আমাদের কি হচ্ছে? Party. Everyone, living with হ্যাপিনেসে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকের আমি আমার স্টুডেন্টদের নিয়ে chana বাটি করছি, তোমরাও আমাদের সাথে থাকো। কি কি করছি তারাও দেখাচ্ছি তোমাদেরকে।
এরকম প্রথমে কেটে এরকম নিয়ে আমার কাটা হয়ে গেলে।
তাই প্রিয়াঙ্কা শশা ছাড়াচ্ছে, আর এখানে শুনাই না ওই পেঁয়াজটা মানে হাফ করলো, বাকিটা হয়তো ও পারবে না। তারপরে আছে মাম্পি, খুবই শান্ত ভালো মেয়ে, সবাই ভালো মেয়ে, সবাই ভালো মেয়ে। ওরা আলু ছাড়াচ্ছে। আর এখানটায় নন্দিতা, একটু ভিডিওতে ওকে সবাই একটু ভালো ভালো কিছু কমেন্ট করবে, কারণ ওকে খুবই সুন্দর লাগছে। তারপরে এখনো বাকিরা আছে, আসেনি, এখন আলু ছাড়ানো চলছে, সিদ্ধ আলু খোসা ছাড়াচ্ছে ওরা।
প্রেমিকের জন্য চলে যাবে।
সব সময় বড় বড় picnic এর দরকার হয় না, ছোট ছোট জিনিসেও অনেক আনন্দ পাওয়া যায়। আর এদের সঙ্গে তো আমার সময় কাটাতে খুবই ভালো লাগে, কারণ কখন টাইম চলে যায় বুঝতে পারি।
আলুগুলো কি বেশি সিদ্ধ হয়ে গেছে রে? সব একসাথে কিনে এনেছি, কি করে বুঝবো বলতো? তাও তো ওই কি কার দোকান বলে যেখান থেকে ভালো সব কিছু, আমি সব ভালো দোকান থেকে কিনেছি।
বড় ও ম্যাম দেখুন এর মাঝখান দিয়ে কি হচ্ছে,
এই না না, মাঝখান থেকে ছোট ছোট হলে বেশি ভালো হবে।
কেমন করবো বলুন?
এই তুই বই বটিটা আমাকে দে দেখি।
একটা দিয়ে ম্যাম দেখা।
পাতলা পাতলা করে না কাটলে তো ভালো লাগবে না।
এটা নাকি পুরো পাতলা ইয়ে ছোট ছোট।
অমনি কেটে দেখ একটু ছোট ছোট করে এইভাবে এইভাবে দে।
আজ
আচ্ছা চপিং আনবো কি? চপিং আনবো কি? চপিং এ করলে কি ভালো হবে? এই এমনি ছোট ছোট একদম।
পুরো একদম মিহি হয়ে যাবে।
হ্যাঁ ছোট ছোট, এই চানাতে অত বড় বড় ভালো লাগবে না, যেহেতু অনেকটা যখন হয়ে যাবে তো কাঁচা পেঁয়াজ বেশি অত বড় বড় ভালো লাগবে না।
কাঁচা পেঁয়াজ চলে আসো।
ভিজে ছাতাটা কোথায় রাখবো? বাইরে। ভিজে ছাতা বাইরে টাঙিয়ে রেখে আয়।
যদি কেউ চুরি করে নেয়?
বাহ বাহ বাহ, কে চুরি করে নেবে আমাদের ঘরেতে?
আলাদা মনোভাব খারাপ। ও
ম্যাম ম্যাম, এখানে নাকি ফ্রি রাউটার আছে?
ম্যাম এটাই রাখো, ম্যাম এটাই রাখো, পেঁয়াজের জায়গায় এটা।
ম্যাম, ফ্রি রাউটার আছে না?
হ্যাঁ কেন, কি করে জানলি?
একটু জল দেবে ম্যাম?
আপনিই তো বলেছেন।
আমি নিজে পাসওয়ার্ড জানি না তো।
ও ম্যাম আমার কানেক্টেড হয়ে আছে
যা,
কানেক্ট হয়েছে?
একদম।
কি করে হলো?
ম্যাম পাসওয়ার্ড মেরে দিয়েছে, কেন বলছিস তোরা?
ম্যাম জানেন না ম্যাম?
দাঁড়া পিছন দিয়ে জল।
এটা কি হচ্ছে এখানে?
ম্যাম এই জলটা ভালো তো?
ভিডিও হচ্ছে। এখন আমাদের সুমি এসে গেছে, শশাঙ্ক এসে গেছে,
ও
রিয়া দি
শুভ্র এসে গেছে, রিয়া এসে গেছে।
হাই
সবাই একটু হাই বলে দাও।
ও ম্যাম, কানেক্ট হয়ে গেছে, কেন বলছেন?
হয়েছে কানেক্ট? আমাদের পাসওয়ার্ড দেয়া নেই?
না,
পাসওয়ার্ড দেয়া নেই?
সবাই যায়। হ্যাঁ, আমি তো বললাম
আরে আমাদের পাসওয়ার্ড দেয়া ছিল।
তোদের সবাইকে হাই করতে বললি,
না, এখানে ভিডিও চলছে।
হ্যাঁ, অনুপম সর্দার
সবাই তোদেরকে হাই করতে বললি, হাই হাই করে দে,
হ্যাঁ
হাই করে দে।
তুমি হাই করে দিস.
বলে আমি কি করব? এই রিয়া একটু বন্ধ করে দে তো, আবার একটু পরে করবো।
হ্যাঁ, এসে দেখবে হেভি লাগে, মজা করা।
মাঝখানে। হ্যাঁ
এটা কি সব গান আসছে রে
বাহ, এই তো ক্যামেরাম্যান হাজির।
ভাই? এটা আমার ডাউন।
তুই শুধু পড় না, তারপরে আমি পরে কথা বলবো।
তুই খেল, তুই খেল, তুই খেল, আমি একটা
সুমি স্মাইল।
আচ্ছা
হ্যাঁ,
সবাই
আর কে কে আসেনি? প্রীতিলতা কি করছে?
জানি না
প্রীতিলতা তো তোকে খুঁজছিল।
আমাকে ও তো আসলো তো চলে গেল।
হ্যাঁ,
নন্দিতা, তুই বড় করে স্মাইল দে, তুই তো ইয়ে হবি।
কি আশ্চর্যকর ব্যাপার, শুনাই না কাঁদছিল, আমাদেরও চোখে জল আসছিল, তারপর শুনাই না ওখান থেকে চলে গেল, চোখে জলও চলে গেল। সিরিয়াস,
ম্যাম ঝাঁজটা কিন্তু এখন আছে।
আমার তো পুরো চোখে জল চলে এসেছে। পড়বে কিন্তু পড়েনি।
দিদা কাঁদছেন, ওনার ভিডিও কর, উনি কাঁদছে। ইয়ে সত্যি সত্যি কেঁদে
আমাদের দিনটা চোখ জ্বালা করছে বিশাল।
হ্যাঁ, ক্যামেরা ধরতে তোমার চোখ জ্বালা করছে। করছে অতটা না,
খুব জ্বালাচ্ছিল বুঝলি, ওই জন্য ওরে এরকম করেছি।
সবাই চোখ বার
এই ও আচ্ছা, মৌলিকে দেখানো হয়নি, ওদের দেখাও।
স্মাইল।
মৌলি, পায়েল, কোয়েল, আর তারপরে আমাদের রাইমা, রাইমাকে দেখাও। সবচেয়ে সুন্দরী কে বলো তো এখানে? ভিডিও বার করেছে, বলছে ভিডিও হবে, আমি তাড়াতাড়ি একটু লস বের করে।
কে কে বলছে? এই তুই স্মাইল দি। নন্দিনী, নন্দিতা, আরে ছেলেগুলো একটা
সুন্দরী একটু সুন্দরী নন্দিতার দিকে ক্যামেরাটা ঘোরাও, দেখো।
বিউটি গার্ল। হ্যাঁ, হ্যাঁ, আমার জায়গাতে উঠে যাবে, আমি ওই জায়গাটা ঠিক করাবো। কোয়েলদি, কোয়েলদি, আমার যদি ওই জায়গাটা বসে গিয়ে তোমার বসতে দিলে তো আমার জায়গায়।
ফসল অফ করে দিলে।
বাইরে জল আছে বলে ধুয়ে আয়, বাইরে দেখ, সামনেই জল আছে, সামনে।
বাবা, নাজেহাল হয়ে যাচ্ছে।
চানার সব কাটিং রেডি হয়ে গেছে, এবার chana মাখানো হবে। আর যা বক বক করছে সব এসে থেকে, মানে ওদের গল্প, রিলস এইসব শেষ নেই। আজকে বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যে করবো না থাক, কদিন পরে করব, কিন্তু এরা করবেই। আমাকে ফোন করে বলছে না ম্যাম আজকে আমাদের করতেই হবে, আমরা কবে থেকে ওয়েট করে আছি, chana খাবো। ছোলা মটর সব দিয়ে দিয়েছি। আর আরও একটা জিনিস, 15ই আগস্টেও আমরা খুব বড় একটা ভালো বড় সড়ো একটা picnic আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এদের সাথে সময় কাটাতে খুবই ভালো লাগে, কারণ সবাই আসে, অনেক কিছু হয়তো পড়াশোনা তো আছেই, তার মাঝে কিছু সময় এদের সাথে কাটালে মন ভালো হয়ে যায়। কারণ বাড়িতে সবসময় একা বোরিং লাইফ যেন ভালো লাগে না, কিন্তু যখন এই স্টুডেন্টদের সাথে যাই পড়াই বা এদের এটা সেটা কথা, হয়তো মাঝে সাঝে এদের বকাও খায়, কিন্তু প্রত্যেকজনেরই ব্যবহার খুব ভালো। এই সব কিছু আমি দিয়ে দিলাম, ছোলা, মটর, টমেটো, পেঁয়াজ, যা যা কাটিং করেছিলাম, গাজর, লঙ্কা। আমি একটু লঙ্কাটা কম দিয়েছি কারণ ওরা খাবে তো, আবার বেশি ঝাল হলে সবাই তো সমান খায় না। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও দিলাম। চাট মশলা রেখেছি, চাট মশলাও দেবো। আর তার সঙ্গে তো নুন পরিমাণ মতন দিতে হবে। chana ফুচকা এমন একটা জিনিস, এর মাখানোর গন্ধ বেরোলেই সবার জিভে জল চলে আসে। আর অনেকটা তো পুরো এক বড় বোলের এক বোল, 24 জনার, 24-25 জনার, একটু ভালো করে না মিক্স করলে সব কিছু মশলা টক ভালো করে না মিশে গেলে চানাটা ভালো টেস্টও হবে না। আর এদিকে আমি তেঁতুল জলও ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা সব শুধু বলছে ওদের টক বেশি লাগবে, টক বেশি লাগবে, তাই জন্য আমি টকটা দিয়েছি পরিমাণ মতন। আবার ভালো করে মাখিয়ে একটু টেস্ট করাবো, তারপরে আবার যদি কিছু লাগে অবশ্যই দেবো। আজকে কিন্তু আমি ভিডিওটা খুব একটা এডিট করিনি, যে যা বলেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। chana হয়ে গেছে, এখন ভাগ চলছে। তাহলে বন্ধুরা আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।
হাই এভরিওয়ান, এরপরে আমাদের কবে পার্টি হবে? সবাই চলে আসবে।
ওকে।